আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো দেখেন বাহিরে বৃষ্টি হতেছে, বাহিরে আমার হাঁসগুলো বৃষ্টিতে ভিজতেছে। আর এটা হলো আমার সম্পূর্ণ খামার। তো দেখেন বাইরে পরিবেশটা দেখলেই বুঝতে পারবেন। আসলে এখন কিন্তু 8টা বাজতেছে, 8টা বাজার পরেও আপনার রোদ উঠে নাই। আর সবচেয়ে আশ্চর্যজনক জিনিস হলো দেখেন বৃষ্টিতে আমার কবুতরগুলো ভিজতেছে, আর কবুতরগুলো খুবই সুন্দর লাগতেছে। দেখেন ভিডিওটা দেখলে আপনারা বুঝবেন। দেখেন ওইখান ওই ঘরে কবুতরগুলো ভিজতেছে এবং কি দেখেন এই ঘরে কবুতরগুলো ভিজতেছে। শুধু এই ঘর না, আমার এই সিরিয়ালে 5টা ঘর আছে, 5টা ঘরে আপনার বৃষ্টিটা মানে একটু বাতাসের সাথে ঘরের ভিতরে হালকা ঢুকতেছে, তার জন্য দেখেন এখানে <laughs> আসলে কবুতর পালতে গেলে এই আশ্চর্যজনক জিনিসগুলো দেখলে খুবই ভালো লাগে। বা এখন আমি সরাসরি দেখতেছি মানে কিভাবে কবুতরগুলা ভিজতেছে এবং কবুতরগুলা শরীরে যখন পানিটা পড়তেছে কবুতরগুলা দেখতে আরও সুন্দর হচ্ছে। আর আপনারা জানেন কবুতর গোসল করলে আরও সুন্দর লাগে। তো দেখেন কবুতর গোসল করে কিভাবে, আর কবুতরগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর লাগতেছে বা আরও সুন্দর হচ্ছে। তো সবাই দোয়া করবেন যাতে বৃষ্টির পানিটা একটু ঠান্ডা থাকে, যাতে এই বৃষ্টিতে ভিজার কারণে আমার কবুতরগুলো ঠান্ডা না ধরে। কারণ হয়তোবা ভিজতেছে তার উপকারের জন্য, আর যেহেতু ঠান্ডা, আবার এখন ঠান্ডা ওয়েদার, তো বৃষ্টিতে বলা যায় না, ঠান্ডা লাগতেও পারে। তো আমি অবশ্য ঠান্ডার ওষুধ দিব বৃষ্টি শেষে ইনশাল্লাহ, যখন বৃষ্টি একদম চলে যাবে, 1-2 দিন থাকবে, কালকেও বৃষ্টি হবে, তারপরে ইনশাল্লাহ আমি ঠান্ডার ওষুধটা দিব। আমার খামারের সবচেয়ে ভালো কবুতর বা সবচেয়ে সুন্দর কবুতর যদি বলতে হয় তাহলে এখানে এই যে সিলভার কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এগুলাই সবচেয়ে ভালো কবুতর। আর এখানে রেসার কবুতর আছে, এগুলো হলো সবচেয়ে ফাজিল কবুতর। মানে আপনি ঘরের ভিতরে ঢুকবেন আর কবুতরগুলো এদিক এদিক ছোটাছুটি করবে। আর এখানে কবুতরগুলোর সাথে আপনি বসে থাকতে পারবেন, কোনো কিছু হবে না, এবং খুবই শান্ত কবুতর, এগুলা খুব অত্যাচার খুবই কম করে। আর বাহিরে দেখেন ওই যে আমার খানা, আমি আসলে মূলত খানা দিতে বের হয়েছিলাম, এই পর্যন্ত খানা দিছি, তারপর বৃষ্টি চলে আসছে। আর বাহিরে ওইগুলোতে আমি এখনো খানা দেই নাই, তো খানা দিব ইনশাল্লাহ। আর ভিডিওটা করার উদ্দেশ্য হলো আপনাদের দেখানো যে বৃষ্টিতে দেখেন আমার কবুতরগুলা কিভাবে গোসল করতেছে। মূলত এই ভালো একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা চালু করা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম নিত্য নতুন প্রতিদিন ভিডিও পাওয়ার জন্য। যেহেতু আমি খামারে কাজ করি, ইনশাল্লাহ খামার রিলেটেড সব ভিডিও আমার চ্যানেলে পাবেন, সবসময় পাবেন ইনশাল্লাহ।